আজকে আপনি বলতেছেন কিসের রসুল কিসের কি, কিন্তু সেই দিন আপনিও বলতে বাধ্য হবেন হ্যাঁ এসেছিল কিন্তু আমরা চিনি নাই। আমি বলবো হ্যাঁ এসেছিল কিন্তু আমরা চিনি নাই। আছে অলি, হক অলি যেমন আছে ভণ্ড অলিও তেমন আছে। তো এই জন্য দেখবেন মিথ্যা নবীর দাবিও করে অনেকে, অনেকে দাবি করে যে আমি নবী। তো হক নবী যেমন আছে মিথ্যা নবীও তেমন আছে, হক রসুল যেমন আছে মিথ্যা রসুলও তেমন আছে, হক অলি যেমন আছে ভণ্ড অলিও তেমন আছে। কিন্তু আপনাকে চিনতে হবে, আপনি মুক্তা পাবেন কোথায়, হীরা মুক্তা পাবেন কোথায়? এগুলা এগুলা পাওয়া যায় কয়লার খনিতে। তো আপনার কয়লার খনির মধ্যে যে শুধু কয়লাই আছে তা কিন্তু না, এটা মুক্তাও লুকিয়ে আছে। তো মানুষের মধ্যে সবাই যে মানুষ ব্যাপারটা কিন্তু এরকম না। এই মানুষের মধ্যে কয়লার খনির থেকে যেমন কয়লাকে আলাদা করে খুঁজতে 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 হীরা মণি মুক্তা মেলে, তেমনি মানুষকে আলাদা করতে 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 যদি আপনি সন্ধানে বের হন যে আপনার ওলি লাগবে, আপনার রসুল লাগবে, যদি আল্লাহ হেদায়েত দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি ওলি পাবো, রসুল পাবো, এবং তাদের কথা মতো যদি আমি চলতে পারি এবং তাদের দিক নির্দেশনা যদি অনুযায়ী আমি নিজেকে পরিচালনা করতে পারি তাহলে আমি সঠিক পথ পাবো। আচ্ছা আচ্ছা, আপনি কি ঈসা আলাইহিস সালামের ইতিহাস জানেন? না না, আমি আপনাকে এটা ইয়া করার জন্য বলতেছি না। আমি বলতেছি যে ঈসা আলাইহিস সালামের ইতিহাস যদি আপনি পড়েন দেখবেন যে ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা উঠায় নেওয়ার পর এবং মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার জমিনে পাঠানোর আগে এই মাঝখানের যে সময়টা, এটা কত কতটুকু সময় ছিল? প্রায় ছয় শত বছর। আচ্ছা, আপনি যে বলতেছেন যে এখন বর্তমানে কোনো ওলি নাই, বর্তমানে কোনো রসুল নাই, আপনার কথা আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম। যদি না থাকে তাহলে তো মানুষ কিভাবে সঠিক দিন পাবে, কিভাবে সঠিক বুঝ পাবে যে আসলে কে আল্লাহ, কে রসুল, কে কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা কিভাবে জানতে পারবে? কারণ আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীরা, আল্লাহর রসুলরা, আল্লাহর অলিরা মানুষকে সত্য নিয়ে এসে মানুষের কাছে অর্পিত করে। এখন আপনি বলতেছেন যে ওলিই নাই, এখন রসুলই নাই, তাহলে এটাই যদি হয় তাহলে এখন আমাদেরকে সত্যর সন্ধান কে দিবে? আর ইতিহাস পড়লে দেখা যায় ঈসা আলাইহিস সালামের পর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে ওই ছয় শত বছরে কোনো পয়গম্বর আল্লাহ তাআলা পাঠান নাই দুনিয়ার জমিনে। হিসাব করেন, ছয় শত বছরে কোনো পয়গম্বর দুনিয়ার জমিনে না পাঠানোর কারণে ওই অবস্থাটা কি হয়েছিল ইতিহাস তো সবারই জানা। মানুষে মানুষে মারামারি, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, চুরি, বাটপারি থেকে শুরু করে যত প্রকার অন্যায় অপকর্ম আছে তারা সব শুরু করে দিছিল না? দিছিল কিনা? আচ্ছা, এরপরে যদি ওই সময় কোনো কন্যা সন্তান জন্ম নিত, তারা মনে করতো এটা আমাদের জন্য ফিতনার কারণ, এবং জীবন্ত কন্যা সন্তানকে তারা মাটির নিচে পুঁতে দিত, মাটির নিচে পুঁতে ফেলতো।
আপনি কি বলতে চান তারা এই কাজগুলো খুব ভালো কাজ করছিল? কেন করছিল এগুলা? মানুষ মানুষকে চিনত না, বংশে বংশে গোত্রে গোত্রে মারামারি লেগে থাকতো, মানুষের কাছে আর এক মানুষের কোনো মূল্য ছিল না। যে কারণে ওই সময়টাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়, বর্বরতার যুগ, মূর্খ মূর্খতার যুগ বলা হয়। তো ওই সময়টা বর্বরতার যুগ, মূর্খতার যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগ হওয়ার পিছনের কারণ হলো ওই সময় কোনো রসুল ছিল না, ওই সময় আল্লাহর পক্ষ থেকে কোনো পয়গম্বর ছিল না, যার কারণে ওই মানুষগুলা এত নিকৃষ্ট হয়ে গেছিল। আর ওই যুগটা আইয়ামে জাহিলিয়াতের যুগ হয়েছিল। কিন্তু ওই কঠিন সময়ে আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তাগুতের দাসত্ব থেকে মানুষকে ফিরায় আনার জন্য, একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে পয়গম্বর পাঠায় থাকেন। এবং অন্য আয়াতে বলেন যে পয়গম্বর পাঠান, রসুল পাঠান তাদের নিজস্ব ভাষায়। আপনি যদি গবেষণা করেন তাহলে দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসছে, মদিনার ভাষা ছিল, মক্কায় আসছে, মক্কার ভাষা ছিল আরবি, এবং তাওরাত মুসা আলাইহিস সালামের ভাষা ছিল হিব্রু, ঈসা আলাইহিস সালামের ভাষা ছিল আরেকটা, দাউদ আলাইহিস সালামের ভাষা ছিল আরেকটা। তো সব পয়গম্বরের ভাষা ছিল তাদের নিজস্ব ভাষা। যে জাতির উপরে আল্লাহ তাআলা পয়গম্বর পাঠাইছেন ওই জাতির উপরে আল্লাহ তাআলা রসুল পাঠাইছেন। এখন আমি তো বাঙালি জাতি, আমি তো বাঙালি, এখন আমার রসুলকে আল্লাহ তো কোরআনে বলছেন যে আমি প্রত্যেক জাতির উপরে তাদের নিজস্ব ভাষায় রসুল প্রেরণ করে থাকি। এখন আমার ভাষা হলো বাংলাতে, বাংলা ভাষায় আমার রসুলকে নিশ্চয়ই আছে, কিন্তু আমি চিনি না, কিন্তু কে সেটা? এখন আপনি যদি মনে করেন যে না এখন তো রসুল থাকা সম্ভব না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নবী রসুলের দরজা বন্ধ হয়ে গেছে, না, আপনি কোরআন খোলেন দেখেন কোরআনের ভিতরে আল্লাহ বলছেন নবুয়তের দরজা বন্ধ, রসুলের দরজা বন্ধ, এই কথা আল্লাহ তাআলা কখনো বলেন না। একটা আয়াতের মধ্যে এরকম আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, ওয়া খাতামান নাবিয়্যিন বলছেন, যেখানে নবীর দরজা বন্ধ এবং তিনি হলেন শেষ নবী। খতামার রসুল এই শব্দটা কোরআনে নাই, তার মানে রসুল আছে এবং যুগে যুগে রসুল তাদের কাজ করে যাচ্ছে, করে যাবে আল্লাহর পক্ষ থেকে। এবং যদি সেটা না হয়, যেমন আপনি হলেন বাংলা ভাষার, আমিও বাংলা ভাষার মানুষ, একটু কথাটা ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন যারা জাহান্নামী হবে, আমি বলে তো মানবেন না কোরআনের কথা। কোরআনে আল্লাহ বলছেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকে আল্লাহ দলে দলে জাহান্নামের মধ্যে হাঁকিয়ে নেবেন। এবং হাত্তা ইজাজা উহা ফুতিহাত আবু আবুহা, যখন তারা জাহান্নামের দরজার সামনে যাবে, জাহান্নামের দরজার সম্মুখীন হবে, তখন আল্লাহ বলেন যে ফেরেশতারা তাদেরকে তিরস্কার করবে আর বলবে আলাম ইয়াতিকুম রাসূল আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের মাঝে কি কোনো রসুল আসে নাই? তখন আপনি বাংলা ভাষার, আমি বাংলা ভাষার, যদি আমাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হয়, আপনাকেও প্রশ্ন করা হবে, আমাকেও প্রশ্ন করা হবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? আলাইকুম আয়াতি রব্বিকুম, যারা রবের আয়াত তোমাদেরকে শোনাইতো, যারা রবের নিদর্শন তোমাদের কাছে বর্ণনা করতো, সেই দিন আপনি বলবেন কলু বালা, আমিও বলবো কলু বালা, হ্যাঁ এসেছিল। আজকে আপনি বলতেছেন কিসের রসুল কিসের কি, কিন্তু সেই দিন আপনিও বলতে বাধ্য হবেন হ্যাঁ এসেছিল কিন্তু আমরা চিনি নাই। আমিও বলবো হ্যাঁ এসেছিল কিন্তু আমরা চিনি নাই। যার জবাব আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে বলছেন যে লাউ কুন্না নাসমা ওয়াও নাকিল মা কুন্না ফি আসহাবিস সাইর। তারা জাহান্নামে যাওয়ার পর বলবে হায় আফসোস, যদি আমরা সেই দিন ওই কথাগুলো শুনতাম, ওই কথাগুলো মানতাম, তাহলে আজকে আমাদের এই পরিণতি আর হতো না। এজন্য রসুল আছে, আল্লাহর অলি গুণ আছে এবং তাদেরকে চিনতে হবে। অলি আছে, অলি হক অলি যেমন আছে, ভণ্ড অলিও তেমন আছে। তো এজন্য দেখবেন মিথ্যা নবীর দাবিও করে অনেকে, অনেকে দাবি করে যে আমি নবী। তো হক নবী যেমন আছে, মিথ্যা নবীও তেমন আছে। হক রসুল যেমন আছে, মিথ্যা রসুলও তেমন আছে। হক অলি যেমন আছে, ভণ্ড অলিও তেমন আছে। কিন্তু আপনাকে চিনতে হবে। আপনি মুক্তা পাবেন কোথায়? হীরা মুক্তা পাবেন কোথায়? এগুলা এগুলা পাওয়া যায় কয়লার খনিতে। তো আপনার কয়লার খনির মধ্যে যে শুধু কয়লাই আছে তা কিন্তু না, এটা মুক্তাও লুকিয়ে আছে। তো মানুষের মধ্যে সবাই যে মানুষ, ব্যাপারটা কিন্তু এরকম না। এই মানুষের মধ্যে কয়লার খনির থেকে যেমন কয়লাকে আলাদা করে খুঁজতে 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 হীরামণিক মুক্তা মেলে, তেমনি মানুষকে আলাদা করতে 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 যদি আপনি সন্ধানে বের হন যে আপনার ওলি লাগবে, আপনার রসুল লাগবে, এবং আল্লাহ যদি আপনাকে হেদায়েত দিয়ে থাকেন, কারণ আল্লাহ আল্লাহ পবিত্র করে বলছেন ওমাইয়াদ ইউদলিল ফালাং তাজিদ আলাহু ওয়ালিয়াম মুর্শিদা, যারা গোমরা, যারা পথভ্রষ্ট, তারা কখনোই ওলি এবং মুর্শিদ খুঁজে পাবে না, কখনোই না। কারণ হেদায়েতের মালিক হলো আল্লাহ। যদি আল্লাহ হেদায়েত দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি ওলি পাবো, রসুল পাবো, এবং তাদের কথা মতো যদি আমি চলতে পারি এবং তাদের দিক নির্দেশনা যদি অনুযায়ী আমি নিজেকে পরিচালনা করতে পারি, তাহলে আমি সঠিক পথ পাবো। আর যে পথের জন্য সদা সর্বদা আমরা নামাজে দোয়া করতেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সহজ সরল পথ দেখান। তো সেই পথ তো দেখাবে আপনাকে রসুল, সেই পথ তো দেখাবে আল্লাহর ওলিরা। কিন্তু তাদেরকে ওভারটেক করে নিজে আপনি ডাইরেক্ট আল্লাহর ইবাদত করবেন, কেউ কেউ তো রসুলও মানে না, বলে রসুল, অনেকে আবার মক্কা মদিনায় যায়, বলে হজ করার জন্য মক্কায় আসছেন, মদিনায় কেন যাওয়া লাগবে, মদিনায় গিয়া রসুলের কবর জিয়ারত করা এটা শিরিক, এটা বেদাত, এরকম বলতেছে। দেখেন যে রসুলের খাতিরে মক্কা মক্কা হয়েছে, মক্কার মান সম্মান ইজ্জত বেড়ে গেছে। হ্যাঁ, যে রসুলের আগমন মক্কায় না হলে এই ধুলাবালুর শহরে কে যায় সেখানে? আর সেখানে লক্ষ লক্ষ মানুষ নিজের টাকা খরচ করে যাইতেছে। সেই রসুলের তারাই আবার বলতেছে, সে মক্কার মানুষেরা তারাই বলতেছে যে তোমরা হজ করতে আসলে মক্কায় থাকবা, মদিনায় কেন যাও, এখানে জিয়ারত করা বিদাত। যার কারণে সিন্নি খাও তারা চিনলা না।